প্রিয় দর্শক, সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে আবারও আমাদের সবাইকে হতাশ করেছেন MIEmirates এর অধিনায়ক কাইরন Pollard. আমরা সবাই দেখেছি তার অধিনায়কত্বে সাকিব আল হাসানের ওপর খুবই কম ভরসা করা হচ্ছে, যা খুবই অবাক করার মতো। সাকিব আল হাসান যখন দল হিসেবে মাঠে ফিরেছেন তখন বোলিং এবং ব্যাটিং দুই দিকেই তার খেলবার সুযোগ খুব সীমিত পেয়েছেন। কিছু ম্যাচে একাদশে থাকলেও বারবার তাকে ব্যাটিং করার সুযোগ দেওয়া হয়নি এবং বোলিংও খুব কম সময় দেওয়া হয়েছে। এবার সেমিফাইনালে দেখা গেল পাওয়ার প্লে বোলিং দিয়েও মাত্র কয়েকটা ওভার পেয়েছেন এবং কোনো উইকেট পাননি, ফলে পরের ওভারও আর পাননি। এই সিদ্ধান্তে অনেকে প্রশ্ন তুলেছে, কেন অলরাউন্ডার সাকিবকে পূর্ণ সুযোগ দেওয়া হচ্ছে না। অন্যদিকে অধিনায়ক কাইরন Pollard নিজে দুটি ওভার বোলিং করেছেন এবং দলের অন্য বোলারদের দিয়ে বোলিং চালিয়েছেন। অনেক সমর্থক মনে করছেন এমন অধিনায়কত্বে কি সত্যিই দল উন্নতি করবে? আমরা চাই আপনার মতামত কমেন্টে লিখুন। আর বিশেষ করে অলরাউন্ডার সাকিব আল হাসানের সঙ্গে যা ব্যবহার করছে তা কি ঠিক? নিচে কমেন্টে জানান।